Bangladesh ও বনাম হংকংয়ের ম্যাচটি আবারও হতে পারে। ম্যাচ শেষ হওয়ার পরও কেন শেষ হলো না? ম্যাচের শুরুতে বারো মিনিটের মাথায় ফয়সাল ফাহিমকে দুর্দান্তভাবে আঘাত করে। এই আঘাতের কারণে থ্রি কিক হয়। থ্রি কিকে শট করেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর শটে বাংলাদেশ একটি গোল দেন এবং এই গোল হজম করতে হয় হংকংয়ের প্লেয়ারদেরকে। হাফ অ্যান আওয়ারের বিশ মিনিট আগে আরেকটি গোল দেন হংকং দল। ভুলবশত বাংলাদেশ পাস দেয়, পাসের কারণে একটি গোল হয়ে যায়। মিনি খেলার পঁচাত্তর মিনিটে আরেকটি গোল দেন হংকং। তিন গোলে এগিয়ে থাকা মুরসালিনের পায়ে একটি গোল হয়। সমীর সোম একটি গোল দেয়। একশো দুই মিনিট হওয়ার পরও কেন খেলার শেষ বাঁশি বাজছে না? বারবার আম্পায়ার টাইম দেখছে, তবুও বাঁশি বাজাচ্ছে না। এর জন্য গুনতে হতে পারে ফিফার বড় জরিমানা এবং এই খেলাটি হতে পারে আরও একবার। দর্শক, আপনাদের মনে কি বলে? দেখুন, এই ফিফার যে ও ফিফার যে আম্পায়ার রয়েছে, সে আম্পায়ার কিন্তু বারবার টাইম দেখছে, তবুও কিন্তু সে বাঁশি বাজাচ্ছে না এবং সময় চলে গেছে, তবুও সময়ের কিন্তু নয় সেকেন্ড আগে আরেকটি গোল দেন হংকং এবং এতে চার গোলের ব্যবধান, চার এক এক গোল তিন গোলের ব্যবধানে কিন্তু বাংলাদেশ থেকে জয়লাভ করে হংকং। এত টাইম হওয়ার পরও কেন আম্পায়ার বাঁশি বাজালো না? এই জন্য ফিফার কাছ থেকে জরিমানা হতে পারে আম্পায়ারের। খেলাটা হতে পারে আর।